আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর এই রমজানে আপনার বাচ্চাদের জন্য কিন্তু চমৎকার গাড়ির স্টক নিয়ে কিন্তু চলে এলাম আমাদের মাঝে। এবং এই গাড়িগুলো কিন্তু এরকম ধোঁয়া বের হবে। দেখেন গাড়িগুলো লেটেস্ট, মানে সব থেকে এক্সক্লুসিভ গাড়ির ভিতরে কিন্তু আপনার ছয় চাকা, মানে এবং প্রতিটা গাড়ির কিন্তু আলাদা আলাদা মোটর থাকবে এবং গাড়িগুলো মিউজিক আছে, লাইটিং আছে এবং গাড়ির স্টক দেখেন, মানে এই রমজান মাসের জন্য কিন্তু অ্যাভেলেবেল স্টক নিয়ে গাড়ি চলে এলাম এবং বাজেট থাকবে সব থেকে কম। যারা মোটামুটি গাড়ি কিনতে চিন্তা ভাবনা করতেছেন এবং আজকে কম বাজেটের ভিতরে বেস্ট একটা গাড়ি কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন ফুল ভিডিওটা দেখলে ভিউয়ার্স। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে গাড়ির মধ্যে কি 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 ফিচার থাকবে সম্পূর্ণ ভিডিওতে দেখবো ভিউয়ার্স। আর এই গাড়িটার মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর দেখেন, এটার মধ্যে রিয়েল গাড়ি চলার মতো একটা সাউন্ডও থাকবে। দেখেন, কিন্তু গাড়ি চলার মতন সাউন্ড থাকবে, প্লাস ভিতরে লাইটিং আছে, সামনে লাইট থাকবে সুন্দর এবং কিন্তু পিছনে ধোঁয়া বের হবে। প্লাস এই গাড়িটা কিন্তু থাকবে আপনার অ্যাকচুয়ালি পুরোটাই চার্জার সিস্টেম, কারণ এখানে কোনো ব্যাটারি কিনতে হবে না। জাস্ট আপনি এখানে চার্জার, ব্যাটারি, চার্জার, একটা পানি দেওয়ার জন্য যে ড্রপার সেটাও কিন্তু আপনার সাথে পেয়ে যাচ্ছেন, একটা পুরো সম্পূর্ণ এরকম একটা ইনটেক করে সেট আপ। প্লাস গাড়িগুলো কালার থাকবে আপনার তিনটা কালার, দেখেন তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে। একটা থাকবে আপনার অরেঞ্জ কালার, একটা থাকবে গ্রিন কালার, একটা থাকবে ব্লু কালার। তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং আজকে কিন্তু আমি একটা আনবক্সিং করে রেখেছি। আর এই জিনিসটা কিন্তু আপনার গাড়ি দেখেন ছয়টা চাকার মধ্যে কিন্তু আপনার সাবস্ক্রিপশন দেওয়া আছে, মানে স্প্রিং করবে। এই দেখেন বাচ্চারা অনেক সময় আছে যাতা দেয়, বেসিক্যালি অনেক সময় বাচ্চারা ধরে কিন্তু এরকম বাউন্স করে। আর এই গাড়িগুলো কিন্তু আপনার বাউন্স করলে কিন্তু কিচ্ছু হবে না। দেখেন আমি কিন্তু পুরো জোরে বাউন্স করতেছি, কিন্তু পিছনে যখন বাউন্স করবে দেখেন প্রতিটা এর মধ্যে কিন্তু আপনার পাওয়ারফুল স্প্রিং ইউজ করা আছে, যেটা আপনার বাচ্চারা উঁচু নিচে যে কোনো জায়গায় কিন্তু চালাতে পারবে। এবং এই গাড়িটার মধ্যে আপনার দেখেন আমি যখন চালাবো, এই দেখেন দেখেন কত সুন্দর একদম স্মুথে কিন্তু এই করতে পারবো। আর এখান থেকে কিন্তু ধোঁয়া বের হবে, দেখেন একদম স্মুথ, এত বিগ সাইজ এবং ছয় চাকার গাড়ি কিন্তু ধোঁয়া বের একটা গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আজকে আপনারা অবাক করা প্রাইসে। একদম অ্যাভেলেবেল স্টক চলে আসছে এবং এই গাড়িগুলো আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এরকম সিক্স হুইলের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন, ধোঁয়া বের হয়, চার্জার, লাইট, মিউজিক। অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর সেই ক্ষেত্রে আপনাকে আগে করতে হবে জাস্ট তিনশো টাকা বুকিং মানি, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপ ভিজিট করতে যাচ্ছে তাদের জন্য আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতের প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। দুটো শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার গাড়িগুলো। বিরাট কম বাজেট ধরে বেস্ট একটা গাড়ি হতে পারে আপনার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।